Good morning everyone, welcome back to our channel, to our new vlog. তো আমি এখন উঠে গেছি, উঠেই দুটো কপি জাস্ট বেঁচেছিল, ওইটাকে চেক করে নিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর আমি আজকে খাচ্ছি কলা চিড়ে, আর চিনি দিই না, বাতাসা দিয়ে দিই একটু যদি মিষ্টি কম হয়। তো আমি ওর জন্য মাখি সকাল সকাল, ও ফ্রেশ হয়ে এসে গেছে, ওর মুখেও অল্প দিচ্ছি, তারপর আমিও খেয়ে নিচ্ছি। আর টিফিনের জন্য বিস্কিট প্যাক করে নিয়েছি। তো এবার হয়ে এসেছে, আর 5 মিনিট বাকি 9টা বাজতে, আমরা বেরোবো। এবার বাইরে বেরিয়ে গেছিলাম, আবার ঢুকলাম, এই প্লাস্টিকটাই ভুলে গেছি, অর্ধেক কপি এর মধ্যে।
সকাল সকাল তো বেরিয়ে গেছি, দেখি ম্যাডাম কখন আসে। ওয়েট করছি ম্যাডামের জন্য, নিচে দাঁড়িয়ে গেছি এখানে এখন।
2,000 years later.
Already wait করছে। 9:02 হয়ে, আমার 9:15 হয়ে গেলেই আমার স্কুলে টাকা কাটে, তো চাবিটা তো তার আগেই পৌঁছাতে হবে।
এখন তো একটা মিশন, পৌঁছাতে হবে স্কুল।
ওইটা একটা মিশন।
বাইক স্টার্ট হচ্ছে না,
কি বলছিলে?
বাইকটাকে ফার্স্ট অ্যান্ড ফিউরিয়াস মোড করতে হবে এক্ষুনি।
বাইকটাকে নাকি ফার্স্ট অ্যান্ড ফিউরিয়াসে মোড করতে হবে। তো অন হয়েছে?
না এখন গলিতে আছি না, বাইরে যাক।
এতটা রোদ্দুর দেখে মনে পড়লো যে আমি ছাতা আনতে ভুলে গেছি, বাট তারপর আবার মনে পড়লো যে ছাতা তো আমি মাকে কালকে দিয়েছিলাম, কারণ বৃষ্টির জন্য। মা যখন এসেছিল তখন কিছুক্ষণ পরে বৃষ্টি, অনেক জোর বৃষ্টি পড়েছিল। তো আমি মাকে বলেছিলাম তুমি ছাতাটা নাও, আস্তে আস্তে বেরিয়ে যাও, অনেকটা দের হয়ে গেছে।
কাল তো মাকে দেখাও নি
হ্যাঁ, মাকে দেখাইনি, ভুলে গেছি ভিডিওতে নিতে, কিন্তু মা কালকে আমার সাথে দেখা করতে এসেছিল।
সকালে।
হ্যাঁ সকালে, সকালবেলা না, 12টা 12:30টার দিকে, আর গেছে 1:30টার দিকে, তখনই বৃষ্টিটা হয়েছিল অ্যাকচুয়ালিতে। এই যে পুরো যেন মনে হচ্ছে ওপর থেকে কেউ আর্টিফিশিয়াল লাইট ফোকাস দেয় না, ওরকম একটা মানে রোদ্দুরের তাপটা। বাট এই তাপটা ভালো, 12টার পরের তাপটা একদমই ভালো না।
ওপর থেকে বলেছে কি ওটা হ্যালোজেন জ্বালিয়ে রেখেছে।
হ্যাঁ, হ্যালোজিন মেরেছে।
One eternity later.
Same যেরকম সকালবেলা রোদ্দুরটা দেখলাম সেম ওরকমই আছে, লাইট দিচ্ছে, যেন মনে হচ্ছে হ্যালোজিন ওপরে চালানো আছে।
बात तो सही है।
তো এখন 2:30 বাজতে যাচ্ছে, 2:20। ও আমাকে নিতে এসেছে। বাইরেটা একটু হাওয়া আছে, বাট স্কুলের ভেতরে আমার মুখ দেখে হয়তো ভাবছেন যে কি অবস্থা, পুরো এত গরম এত গরম, কি বলবো, পুরো জ্বলে গেছি ভেতরে। বাইরে বেরিয়ে একটু ভালো লাগছে, অনেকটাই হাওয়া আছে, আর বাইরে তো একটু হাওয়া লাগে, রিলিফ আছে তার জন্য। আর তার উপরে আজকে তো ছাতা নেই। ঘরে এসে গেছি। এবার আগে আমি আমার যে মুখটা ডাল হয়ে গেছে তো রোদ্দুরে পুড়ে, সেটা আমি আগে ফেস ওয়াশ করবো। ফেস ওয়াশ করার পর আমি করব একটু হাত মুখে জল দেবো, তারপরে ড্রেস ছাড়বো, ছেড়ে তারপর ভাত বাড়বো আর দুজনে একটু খেয়ে নেবো। লাঞ্চটা করে নিই তাড়াতাড়ি, করার পর একটু তো রেস্ট করবো। রোজই রেস্ট হচ্ছে না, রোজই ঘুমাতে পারছি না। আমি দুপুরবেলা করে একটু ঘুমাতাম আধ ঘন্টা, বাট এখানে ঘুমাতে পারছি না, কারণ এতটা কি স্কুলে প্রেশার দিয়ে দিচ্ছে আমাকে, কি বলবো। এভরিডে কপি চেকিং, আজকেরও ওইখানে করেছি অল্প, 4টে কপি চেক করে এসেছি, বাট এখনও বাকি থাকবে আমার কাছে 18টা কপি, আমাকে এখানে চেক করতে হবে। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে খেয়ে নিই, খিদে পেয়েছে। সব হয়ে গেল, লাঞ্চ করে নিলাম দুজনে মিলে, বাসন মাজা হয়ে গেল। এবার একটু বললাম কপিগুলো চেক করব, মানে কটা করে নেবো, মানে কমপ্লিট করবো একটু, যাতে বিকালবেলাটা একটু রেস্ট করতে পারি, আর একটু আবার আমাদের পুরোনো আড্ডায় গিয়ে একটু চা খেতে পারি বা কিছু একটা করতে পারি, যাতে না বিকালবেলাটা অনেকটা প্রেশারাইজ লাগে, তাই জন্য একটু এখন করে নেবো। এখন বাজে 3:25, 20 মিনিটস করি, তারপর একটু ন্যাপ নেবো 20 মিনিটসে, তারপর উঠে আবার পড়াতে যেতে হবে। ততক্ষণ আমি আমার আসরটা লাগিয়ে দিই, আমার টেবিল সেট করি। এটা আমার দিদি দিয়েছিল, মানে এটা হতে যাচ্ছে এখন 5 বছর, 5 বছর, সরি 3 বছর কমপ্লিট হতে যাচ্ছে। মানে এতটা কাজে লেগেছে, মানে একটু যদি পরিষ্কার করা হয় সেম টু সেম আছে, কোথাও চটেনি কিছু না। আমাকে কেউ কিছু দিলে আমি ওইটাকে অনেক সামনে রাখি, ভালো লাগে জিনিসগুলোকে ভালোভাবে রাখতে। তো আমার সেট আপ রেডি, এবার আমি স্টার্ট করি আমার চেকিং। আর তার সাথে সাথে আমি একদমই ভুলবো না 1 লিটার জল খেতে, মানে কাজ করব জল খাবো, যাতে আমার ডাইজেশনও ক্লিন হয়ে যায়, কারণ এক্ষুনি খেয়ে উঠলাম, শুধু কটা বাসন মেজেছি, তাছাড়া তো কিছু করছি না। আর বসে গেলে তো সেইটাও বসে যাবে, আরো ফ্যাট জমবে। একেই তো আরো বিয়ের পর চাবি চাবি হয়ে যাচ্ছি, কিছু বলার মতো না। এই যে কি অবস্থা আমার, মানে কটার সময়, ঠিক 5টার সময় আমি মানে ফ্রেশ হয়ে আসলাম যে বেরোবো টিউশনির জন্য। ড্রেসও অর্ধেক পরে নিয়েছিলাম, বেল বাজলো ম্যাজিক পিনের, যে Order আসলো। কিসের Order এসেছে?
একটা হোয়াইট সস পাস্তা, দুটো পিৎজা।
আর দুটো পিৎজা। তো সঙ্গে সঙ্গে গেলাম, ড্রেস আবার ছেড়ে, অর্ধেক ড্রেস অলরেডি হয়ে গেছিলো, তো গিয়ে তাড়াতাড়ি করে দিয়ে এখন বাজে 6টা বাজতে যাচ্ছে, 40 মিনিটসের মধ্যে দুটো পিৎজা আর হোয়াইট সস পাস্তা কমপ্লিট করলাম। ভেজ, অল ভেজ ছিল। করতে হবে আমাদেরকে অন্তত বিজনেসটাকে দাঁড়ানোর জন্য, এইটাকে কন্টিনিউ আমাদেরকে অন্তত মানে কি বলেন ক্যান্সেল করা যাবে না, ওইটাকে রেগুলার অ্যাকসেপ্ট করে যেতে হবে যতগুলো Order আসবে। অলরেডি আমরা ইনভেস্ট করে ফেলেছি অনেকটা টাকা, তো সেইটাকে উসুল করার জন্য আমাদেরকে কমপ্লিট করতে হবে অনেকগুলো
Order complete.
Orders, তাই জন্য একটু খাটতে হবে, বাট খাটলেই তো সব কিছু পাওয়া যাবে। সো অলরেডি আবার কপি নিয়ে নিয়েছি আমার ঠেলা কি থলি যা ওর মধ্যে আমার কপিস আছে, যেটা স্কুলে আমি চেক করবো ওদেরকে পড়াতে পড়াতে।
2 hours later.
আজকে আমি বিদিশার ঘরে পড়াচ্ছি, মানে অবভিয়াসলি এভরিডে বিদিশার ঘরে পড়াই, যখন একটু টাইমটা কম থাকে তখন আমি একসাথে তিনজনকে পড়াই। তো কি করছে দেখুন, এই যে ম্যাডাম পড়ার মাঝখানে ও সন্ধে দিতে গেছে, আর এই আর একজন মুখটা ঢাকছে। আবার এরা নাকি আজকে ক্রিকেট খেলতে গিয়ে কার ড্রাম ভেঙে দিয়েছে, কি করেছে, ওকে নাকি এসে পয়সা চাইছে।
150 रुपया देगा।
মানে আবল তাবল। আর আমাকে পড়া মানে পড়তে পড়তে ওরা এসব এইসবেরই গল্প। আর একজন কি গল্প করছিলিস তুই আবার? ব্যাস এবার বলছে কখন আইসক্রিমের গল্প এতগুলো হয়ে গেল, আমের আইসক্রিম, এই আইসক্রিম, ওই আইসক্রিম। আবার বলছে হ্যাঁ বল বল, হ্যাঁ হ্যাঁ আমের আইসক্রিম, হ্যাঁ হ্যাঁ। এই যে আর একজন ড্রেস পরে আসলো না, তো এই কিছুক্ষণ আগে ফ্যামিলি প্যাক ঘুরে বেড়াচ্ছিল।
পুরো আমাকে এক্সপোজ করে দিল।
হ্যাঁ, আমি এক্সপোজ করার জন্যই রেডি তোকে। বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে দেখো, ওকে দেখো, আর একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে দেখো, মাথা নিচু করে পড়ছে, দেখো দেখো এদিকে দেখো।
হ্যাঁ, ও মুখ লোকাচ্ছে, ও মুখ লোকাচ্ছে। ও বাবরে বাপ, কর রে বাবা তাড়াতাড়ি, কি বলবো। টিউশন থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে আমরা এখন যাচ্ছি এন্টালি, কারণ সুইট কর্ন শেষ হয়ে গেছে, তো ওইটা নিতে যাচ্ছি এখন। আমার মনে হয় আমাদের তো পেছনে ধাপার বাজার আছে মার্কেট, তো ওইখানে মনে হয় পাবো না, তো তাই এন্টালিতে গ্যারান্টি পাবো, কারণ আমরা আগে ফার্স্টে ওইখান দিয়ে সুইট কর্ন নিয়ে আসতাম স্যুপের জন্য, হ্যাঁ খাওয়ার জন্য, তো ওইখান দিয়ে আনবো এখন।
খাওয়ার জন্য। Order চলে এসেছে অলরেডি।
হুট করে ভিডিওটা বন্ধ করে দিলাম একটাই কারণে, কারণ ফোন থেকে বেজে উঠলো বেল, মানে আমাদের অর্ডারে আবার এসে গেছে হোয়াইট সস পাস্তার অর্ডার, আর কি যেন Dry chilli chicken.
Dry chilli chicken.
তো এখন দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি না, ভাগাচ্ছে ও এখন বাইক, তো গিয়ে কমপ্লিট করব আমাদের অর্ডারটা।
আরে বেচারিটা এক্ষুনি ঘুরতে যাচ্ছিলো, একটু এদিক ওদিক ঘুরবে টিউশন দিয়ে বেরিয়ে, তা নাহলে Order চলে আসলো, সেটা হলো না আর ঘোরাটা, কিন্তু নিয়ে যাবো একটু পরে ঘুরতে ওকে, এক্ষুনি বেরোবো আমরা। আর রিয়া এখন কিচেন পরিষ্কার করছে এই যে।
না, ঘুরতে বেরোতে পারবো না, কারণ আমাকে অনেক কাজ করতে হবে, আমার চেকিং বাকি আছে।
আচ্ছা, আর ইনি হলেন এতই ছুচি ভাই, যখনই একটা রেসিপি একটা Order আসবে তারপরে উনি ক্লিন করবে কিচেনটাকে।
হ্যাঁ, এটা খুবই দরকার। আমার বাবাও শেফ ছিলেন, উনিও আমার মানে শুধু কাজের জায়গায় না, ঘরের জায়গাও খুবই ক্লিন রাখতেন, আমাদেরকে খাওয়াতেন।
ওকে,
তো তোমার এখন ডেলিভারি বয় এসে গেছে, যাও দিয়ে আসো, তারপর আবার কথা হচ্ছে।
এই যে ডেলিভারি বয় এসে গেছে, ফোন করছে, ফটাফট গিয়ে দিয়ে আসি। রিয়া কাজ করছে বলে ওর জন্য স্পেশাল চা বানাচ্ছি। চাটা খেয়ে যাতে মুডটা ফ্রেশ হয়, এই জন্য আমার স্পেশাল চা।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
আমি বলেছিলাম যে আমি যাব না, মানে ওর সাথে ও আমাকে বাইরে নিয়ে যাবে, কিন্তু যাব না আমি ভেবেছিলাম, বাট যেতে হচ্ছে, কারণ আমি অনেক প্রেশারে আছি। আমাকে এতগুলো কপিস কমপ্লিট করতে হবে, আর তার সাথে সাথে আমাকে বিদিশা বলল যে ম্যাম কালকে আমাকে এটা দেখাতে হবে অনলাইন ক্লাসে স্কুলের। তো আমার তো মাথায় বাজ পড়লো যে আমি কি করে করব, কারণ এই কপি চেক করতে করতে আমার 2:30 বেজে যায়, তো 2টো বেজে যায়, তো আমি কি করে করবো আমি বুঝতে পারছিলাম না। তো আমি ফোন করলাম, ওরই আর একটা টিচার আছে, বেঙ্গলি পড়ান উনি, আর আমি অল সাবজেক্ট নিই। তো তাকেই বললাম যে লিপিকাদি একটু করে দিতে পারো। তখন লিপিকাদি বললো আনো আনো, আমি আছি, ওকেই পড়াচ্ছি এখন রাত্রিবেলা, তুমি আসো, আমি বলবো ওরা করে নেবে বা আমিও হেল্প করে দেবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দিয়ে যাচ্ছি। এই সেই সুমো, আবার সুমো আমাদের বন্ধু হয়ে গেছে।
আবার পরপর 3 দিন back to back
হ্যাঁ, পর পর ব্যাক টু ব্যাক 3 দিন আমরা এখানেই আসি।
শপিং করতে।
আজকে কি কিনবো?
আজকে কেনার আছে দুধ আর পেঁয়াজ, যেটা ব্লিঙ্কিট থেকে সেদিনকে আনিয়েছিলাম।
হুম
ব্লিঙ্কিটের মালটা শেষ হয়ে গেছে, স্টক আউট।
হুম হুম
তো আবার স্টক করার জন্য কিনতে এসছি।
<laughs>
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
ফটো নেবো,
সুইট কর্ন তো পেলাম না, তো
Order দিলাম।
Order দিলাম, কালকে 10:30টার সময় ডেলিভারি হবে। তো ক্যাপসিকামটাই কেনা যাক। কিনবে? ঘরে এসে গেছি দুজনে, এবার কি করব?
এবার ডিনার করবো, দেন খেয়ে দিয়ে ঘুমাবো।
আর কিছু করার নেই।
যদি Order আসে,
আর আমার কাজগুলো কে করবে?
ইয়েস তোমার কাজ করার আছে, আর যদি Order আসে সেটা করার আছে, বাস আর ভালো লাগছে না।
এই জন্য এরকম ল্যাদ খেয়ে
ল্যাদ খেয়ে।
আছি আমরা, মেন্টালি টায়ার্ড।
Mentally tired.
তো কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম টায়ার্ডনেস তো লাইফে আরও আসবে, তখন কি করব? তো কোনো ব্যাপার না, চলো। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি আমাদের এই ব্লগ। তো নেক্সট ডে আবার দেখা হচ্ছে, ঠিক সকালবেলা থেকে কি দুপুরবেলা বা রাত্রিবেলা, বাট দেখা ঠিক হবে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর যদি আমাদেরকে একটু ভালোবেসে থাকেন, একটু ভালো লাগে আমাদেরকে দেখে, আমাদের ব্লগগুলোকে দেখে, তো একটু কমেন্ট করুক আর একটু শেয়ার করুন আমাদের এই ভিডিওটা, যাতে অন্যজনরাও আমাদেরকে ভালোবাসা দিতে পারে এরকমভাবেই। আর গুড নাইট, বাই।
তো এখন বাজে 12টা। তো কিছুক্ষণ আগে একটা Order এসেছিলো, অর্ডারটা নিয়ে এতটাই হ্যাপা হলো বাপরে। ডেলিভারি বয় বলছে Order ক্যান্সেল করে দিন, আমি আসতে পারবো না। Order ডেলিভারি বয়ের জন্য Order ক্যান্সেল করা যায়? তাই আপনি ক্যান্সেল করে দিন। তো এই করে করে 1 ঘন্টা টানা 1 ঘন্টা এরকম চললো। ম্যাজিক পিনের তো প্রবলেম আছেই, 1 ঘন্টা ধরে চলবেই। বাট কাস্টমারটা এতটাই ভালো ছিল যে আমার সাথে কন্টিনিউয়াসলি ট্যাকেল করলো প্রবলেমটা, পুরো প্রবলেমটা সলভ করলো।
হ্যাঁ।
তারপরে আমার থেকে অর্ডারটা রিসিভ করে তারপরে উনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছে আর রেটিংও করেছে 5 star. Thank you Pankaj Das.